জয় maa Lakshmi. সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা লক্ষ্মীর কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় maa Lakshmi. এর ফলে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন। বন্ধুরা, এই সংকেতগুলো পেলে বুঝবেন মা লক্ষ্মী আপনার গৃহে আসছেন। এই সংকেতগুলো মন দিয়ে আপনারা একটু শুনুন, কেউ স্কিপ করে বা ছেড়ে ছেড়ে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সংকেতগুলো পরিষ্কার বুঝতে পারবেন। রাস্তায় অনেকেই আমরা যাতায়াত করি, সকলেই কিছু না কিছু কুড়িয়ে পাই, হয়তো সেখানে টাকা পয়সা অথবা মূল্যবান বস্তু। এই রকম যদি টাকা পয়সা বা জিনিসটা আপনি কুড়িয়ে পান তাহলে সযত্নে আপনার গৃহে সেটাকে আনুন। অনেকেই আছেন এক্ষেত্রে কুড়িয়ে পাওয়া জিনিস বা টাকা গৃহে না এনে কোনো মঠ, মন্দির, গির্জা, মসজিদের প্রণামী বাক্সে দিয়ে আসেন। তাদের বিশ্বাস ওই টাকা বা জিনিস বাড়িতে আনলে তার দ্বিগুণ পরিমাণ অর্থ ক্ষতি হবে, কিন্তু এটা মোটেই ঠিক নয়। কুড়িয়ে পাওয়া টাকা বা বস্তু মা লক্ষ্মী স্বয়ং আপনাকে উপহার দিয়েছেন, তাই সেই জিনিসগুলো আপনার গৃহে এনে ঠাকুরের সিংহাসন অথবা আপনার পার্স বা মানিব্যাগের মধ্যে রেখে দেবেন, কিন্তু ভুলেও তা আপনি খরচা করবেন না। দেখবেন অল্প দিনেই মা লক্ষ্মী আপনার মনোবাসনা পূরণ করবেন। অপর আর একটা সংকেত হলো, আপনি নিত্যদিনের মতন লক্ষ্মীনারায়ণ এবং তুলসী দেবীর সেবা দিচ্ছেন তুলসী মণ্ডপে। তখন যদি দেখেন কোথাও গাছ নড়ার মতন কোনো বায়ু সঞ্চালন হচ্ছে না বা আপনার কোনোভাবে স্পর্শও লাগেনি তুলসী গাছে, অথচ তুলসী গাছের কোনো একটা শাখা বা স্থান আন্দোলিত হচ্ছে। এক্ষেত্রে বুঝবেন দেবী লক্ষ্মী এবং নারায়ণ আপনার সেবা গ্রহণ করছেন এবং আপনার গৃহে স্বয়ং মা লক্ষ্মী অচলা হয়ে অবস্থান করছেন। আর তৃতীয় এরকম সংকেত, এটা খুব শুভ সংকেত, আরও শুভ, সবচেয়ে শুভ সংকেত যদি আপনি পেয়ে থাকেন যে আপনার পুজোর ঘরে অথবা সিংহাসনের উপরে এক বা একাধিক টিকটিকির অবস্থান দেখেন, তাহলে সেই টিকটিকিকে তাড়িয়ে দেবেন না, কখনোই ভুল করে তাড়িয়ে দেবেন না। এই প্রাণীটা আপনার ঠাকুর ঘর অথবা ঠাকুরের আসনে থাকার অর্থ হলো মা লক্ষ্মী আপনার গৃহে বাস করছেন। এই সংকেতগুলো অল্প দিনের মধ্যেই আপনাকে ধনী হবার ইঙ্গিত দিচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। কমেন্টসে লিখবেন জয় maa Lakshmi. এখনকার মতন ভিডিওটা শেষ করলাম। আমার নেক্সট ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণে মায়ের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।